নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম অবদমন, লেখক শ্রী সঞ্জয় কুমার দাস। ছি ছি, এটা তুমি কি করছো, ছাড়ো, মা দেখতে পেলে বলেই এনাক্ষী সেখান থেকে উঠে গেল। শিবানী দেবী পুজোর ডালা সাজাচ্ছিলেন। হঠাৎ এনাক্ষীকে বিচলিত দেখে বললেন, বৌমা কিছুটা তো সংযত হও। না না, তোমাকে একাকে বলছি না, বিকাশটাও সমান। এনাক্ষীর সলজ্জ জবাব, মা তুমি যা ভাবছ আদৌ সেসব কিচ্ছু না, তোমার বাপটার না কোনো জ্ঞানগম্যি নেই। শিবানী দেবী বিভ্রান্ত হয়ে বললেন, তার মানে আবার বদমাইশি? আজ মহাষ্টমী, অন্ধকার থাকতেই শিবানী দেবী স্নান সেরে পুজোর জোগাড় করছেন। মায়ের যে আঠেরো মাসে বছর সেটা বিকাশ জানে। এককালে যখন বিকাশ সহ তিন ভাই বোন ছোট ছিল, তখন তো ভোর ছাট্টের মধ্যে উঠোন ঝাট, ঘর নিকোনো, বাসন মাজা, স্নান করা, বাড়ির গাছ থেকে ফুল তোলা, ঠাকুর সেবা সবই সেরে ফেলত মা শিবানী দেবী। তারপর চা বানিয়ে বাবাকে ডাকত, বাবা উঠে সবাইকে ডাকত। এখন বয়সের কারণে তেমন ভোরে আর উঠতে পারে না। অন্যদিকে দুদিনের যোগিনী এনাক্ষীর তো সকালই হয় সাড়ে আটটার পর। শিবানী দেবী হাজার বলেও কোনো ফল হয়নি, তারপর বলা ছেড়েই দিয়েছেন। এনাক্ষী সবই বোঝে, কিছুক্ষণ চুপ থেকে এর জুৎসই জবাব খোঁজে। কখনো সুযোগ পায়, কখনো পায় না। তবে সুযোগ পেলে শাশুড়ি বলে শিবানী দেবী রেয়াত করে না। বিকাশ আদর্শ নির্বাক শ্রোতা, ঝোলেও নেই অম্বলেও নেই। এনা মায়ের কাছে এসে বেশ করে আমার বদনাম করলে, তাই তো বয়েই গেছে। তিনি তার বাপকে আমার থেকে বেশি চেনেন, সে তো চিনবেই, তোমার মতো তো আর আনাড়ি নয়। উম আমাকে আনাড়ি বলা ভালো হচ্ছে না বলে দিচ্ছি। আমি একটা আস্ত নারী, আনাড়ি নই। কেন, কি করবে শুনি? আহ, তোরা থামবি নাকি দুটোকেই ঘর থেকে বের করে দেব?
দুজনেই থামে বটে, তবে এনাক্ষীর মুখে জয়ের হাসি আর বিকাশের মন ভার। আসলে পুজো গণ্ডার দিনে মেয়েদের পায়ে, বিশেষ করে সধবাদের পায়ে আলতা দেখতে বিকাশ খুব ভালোবাসে। যখন বাবা বেঁচে ছিলেন তখন বিকাশই শিবানী দেবীর পা রাঙিয়ে দিত। বিয়ের আগে বোনেদের পাও। সেই অভ্যাসেই আজ ও এনাক্ষীকে শিবানী দেবী বললেন, বৌমা এবার আলতাটা পরে নাও, অঞ্জলির সময় হয়ে যাচ্ছে তো। এনাক্ষীর চটজলদি জবাব, আমি তো একা পড়তে পারি না মা, বিয়ের আগে তো মা। শিবানী দেবীর শখের জবাব, সে তো বুঝলাম মা, কিন্তু আমি তো আলতা ছোঁব না। দাঁড়াও বিকাশ, খোকা কোথায় গেলি বাবা? আরে ঘরের দিকে একটু তো নজর দিবি, নতুবা সব দায় কি আমাদেরই? বিকাশ বলে, এত চেঁচাচ্ছ কেন, বলো না কি করতে হবে? অঞ্জলি তো সেই দশটার সময়, এখন তো সবে নটা বাজে। শিবানী দেবী বলেন, আলতার শিশিটা নিয়ে আয় তো বাবা একবার, বৌমাকে। আমি পারবো না। কিছুটা উষ্মা গড়িয়ে দিয়ে, আমাকে কিছু বলবে না, সেটা করতে গিয়েই তো যত ঝামেলা। এনাক্ষী শাক দিয়ে মাছ ঢাকে, থাক না মা, কাউকে সাধতে হবে না, আবার যদি মজুরি চেয়ে বসে। বিকাশ ফেটে পড়ে, একদম উল্টোপাল্টা বকবে না এনা, তখন কে সতীপনা দেখিয়েছিল? মায়ের আঁচলে ঘাপটি মেরে তো লুকোলে। শিবানী দেবী এক বিন্দুও বুঝলেন না। এনাক্ষী ব্যাখ্যা করে, ও মা, তখন তোমার ছেলে আলতা পরাতেই চেয়েছিল, কিন্তু আমার লজ্জা করছিল, উনি আমার দেবতা, কি করে আমার পায়ে। শিবানী দেবী সবটা বুঝে বললেন, পাগলি মেয়ে, তুমি বাবা মায়ের কোলে কখনো হিসি করনি, তাদের গায়ে কোনো দিন পা দাওনি, মন্দিরের মাথায় ত্রিশূলে পতাকা লাগাতে বা পতাকা ওড়াতে বা রং মেরামত করতে কেউ তার মাথার ওপরে চড়েনি। এনাক্ষীর তড়িৎ জবাব, হে মা শিবানী, ক্ষমা দাও মা, দয়া করে এরপর গায়ত্রী ক্লাস শুরু করো না। শিবানী দেবী চালিয়ে যান, আসলে কি জানো মা, ভক্তি শ্রদ্ধা ভালোবাসা এসব প্রমাণ দিয়ে দেখানো যায় না। আশা ভরসা রূপের কখনো বহিঃপ্রকাশ হয় না। যেটা দেখা বা শোনা যায় সবটাই সাজানো গোছানো লৌকিকতা।
যদিও আজকালকার মেয়েদের আলতা সিঁদুরের প্রতি অনীহা দেখি। আসলে অন্যান্য প্রসাধন সামগ্রীর মতো এটিও তো প্রসাধন নাকি? কথাগুলো কানে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে এনাক্ষী হাঁক পাড়ে, কই গো দাও না আলতা পরিয়ে, এ বাড়ির ভাত খাওয়াই আমার কাল হয়েছে দেখছি। আর মুখ ভাত করতে হবে না। শিবানী দেবীর ভাঙা রেকর্ড বেজেই চলেছে। বিকাশকে আমিই এমন শিক্ষা দিয়েছি মা, সব দোষ পরের বাড়ির মেয়েটার হতে পারে না, নিজেদেরও হৃদয় দিয়ে তাকে অভিষিক্ত করা উচিত। কোন শাস্ত্রে লেখা আছে স্ত্রীর পাদস্পর্শে অন্যায় বা পাপ হয়? দেখ কেমন লাগে। তোমরা মায় বেটায় আমাকে পাত্তাই দিলে না, জ্বালিয়ে মারবে দেখছি। আমি এফআইআর করব কিন্তু। বেশি পটপট করো না তো, দেখো তো কি সুন্দর লাগছে। মা আনন্দময় মা তো আমার ঘরেই। হুম, পটপট তো শুধু তুমিই করতে পারো। এই শোনো না, বলো না, সবই যখন করছো পাতার উপর একটা বড় করে। শিবানী দেবী বলেন, আরে বুদ্ধু, পায়ের পাতার উপরটা তো ফ্যাক ফ্যাক করছে, একটা বড় করে টিপের মতো। জানো বৌমা, এই দৃশ্য দেখে তোমার শ্বশুর খুব খুশি হতেন। মা, তিনি কি অন্ধ নাকি? তুমিই তো বলো তিনি আমাদের সাথেই আছেন, ঠিক দেখতে পাচ্ছেন। ঠিকই বলেছ বৌমা, আসলে তিনিও আমাকে এমনভাবেই সাজাতেন। খুব হয়েছে, তোমাকে আর ধুনো দিতে হবে না। এদিকে মণ্ডপে অঞ্জলির সময় হলো। তা বিকাশবাবু কি একটু কষ্ট করবেন নাকি বাড়িতে বসেই অঞ্জলি দেবেন? এইভাবেই চলে তিনজনের সংসার। সারাক্ষণ কেউ না কেউ কারো না কারো বিপরীতে মুন্ডপাত করেই চলেছে। যদিও পড়শিরা খুব একটা প্রীত নয়। বছর ঘুরতেই চতুর্থ জনের ডঙ্কা বাজল। শিবানী দেবী দেরাজ থেকে বিশ বছরের পুরনো উলের কাটা কুরুশ বের করলেন। বিকাশ অতিশয় তৎপর হয়ে উঠল। এনাক্ষী পূর্ণ চিত্তে ফোড়ন কাটে, অতিভক্তি চোরের লক্ষণ। শাশুড়ির হাতে কুরুশ কাটা দেখে এনাক্ষী গাইল, চপল পুরুষ সে তাই কুরুশ কাটায়, রাখে বখ পায়ে সাথে বিধিয়া লতায়, তাহে রেশমি জাল বিছায়ে দে ধরিতে চাঁদে, সই ভালো করে বিনোদ বেণী বাঁধিয়া দে।
সকালে ভিজে কাপড় মেলতে গিয়ে দড়িটা গেল ছিঁড়ে। অমনি বাড়িতে দক্ষযজ্ঞ। বিকাশের রোষ, মা তোমার আদুরিকে একটু সাবধান করো, ভাগ্যিস আমি ছিলাম, নতুবা আজ একটা অঘটন ঘটে যেত। শিবানী দেবী উতালা হয়, বৌমা এই অবস্থায় কাপড় মেলতেই বা গেলে কেন? খোকাই তো ছিল, নতুবা আমি তো এখনো মরিনি। এনাক্ষীর পাল্টা জবাব, আরে বাবা এত সাবধানে চলা যায় নাকি? পড়ে তো আর যায়নি, আমার কিচ্ছু হয়নি। বিকাশের ধমক, পড়ে তো যাওনি, তবে চিৎপটাং হতেও তো পারতে নাকি? এনাক্ষীও সহজে হার মানবে না। এই তোমার দোষ, সব কিছু আগে থেকেই ভেবে নাও, ভাবা বন্ধ করো তো, আগে তো হোক তারপর দেখা যাবে, বুঝলে? বিকাশের বক্তব্য, মা শুনলে? পরে আমাকে দোষ দিতে পারবে না, আমি অফিস চললাম, পারলে একবার ডাক্তার কাকুর কাছে। এনাক্ষী ভরসা দেয়, ওরে বাবা একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, এবারে শ্বাস নেওয়াও যাবে না। শিবানী দেবী বললেন, দুগ্গা দুগ্গা, সাবধানে আসিস বাবা, চিন্তা করিস না, এবার থেকে এনাক্ষী সাবধানেই থাকবে। তাছাড়া, এনাক্ষী ফোড়ন কাটে, তাছাড়া খিটখিট করার জন্য আমি তো আছি, বলো বলো। তোমার কি একটুও চিন্তা নেই মা? আমার মাথায় নেই, তার আবার চিন্তা। তাও তো ঠিক, তবে পেটেরটার যত্ন কিন্তু তোমাকেই। মনে তো হয় না, সব দায় তো তোমাদেরই, আমার আর কি। আহারে, মেয়ের গোসা হয়েছে। বেশ, তবে বিকাশকে বলে তোমাকে বাপের বাড়ি। দোহাই মা, তোমরা তো তবু বকাঝকা করছো, তারা তো হাতে পায়ে শিকল পরিয়ে রাখবে, এমন স্বস্তি দিও না মা, তুমি না ভালো মেয়ে। থাক থাক, অনেক হয়েছে। তবে এরপর এরপর কাপড় মেলবো না, সিঁড়ি চড়বো না, হাঁটবো না, উঠবো না, বসবো না, খাবো না, কথা বলবো না, মায়ের শ্বাসও নেব না। সবেই তো বিপদ হবে না, বলছি না, হতেও তো পারে। কেমন দিলাম? গল্পের পরবর্তী অংশ জানতে অবশ্যই চোখ রাখতে হবে ইউটিউব চ্যানেল গল্পের রবিবারে আগামী সপ্তাহে।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।